আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত মানব জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে পাঠিয়েছি। এই প্রতিনিধিত্ব সে কিভাবে করবে, এই প্রতিনিধিত্ব শেখানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন শিক্ষক হিসাবে প্রত্যেক যুগে, প্রতিটি যুগে, প্রতিটি গোত্রে আমি নবী রাসূল প্রেরণ করেছি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ উম্মাতির রাসূল আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, পৃথিবীতে যত গোত্র, যত জাতি এই পৃথিবীতে এসেছে, এমন কোন জাতি, এমন কোন গোত্র, এমন কোন বংশ, এমন কোন দেশ রাষ্ট্র নাই যে দেশ বা রাষ্ট্রে এলাকায় আমি আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করি নাই। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক কি জন্য পাঠিয়েছেন? কোরআন খুলে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবাআতাল্লাহুন নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মা'আহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফীহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সমস্ত নবীদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি এবং সমস্ত নবী রাসূলদেরকে সত্যি সহকারে, সত্য সহকারে একটি কিতাব তাদের উপর নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে প্রেরণ করেছি, আর তিনি হচ্ছেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আমরা কিভাবে তার প্রতিনিধিত্ব করব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব, এর পদ্ধতি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে নাজিল করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে প্র্যাকটিক্যাল শিখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কাফেরদের মাঝে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যখন মানুষদের মাঝে বললেন, হে লোক সকল, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সফল হয়ে যাবা। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলেছেন, আর ততটুকুনের মধ্যে কাফেররা এই কালিমা পড়তে অস্বীকার কেন করেছে? কারণ হচ্ছে কাফেররা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানতো, লা ইলাহা ইল্লাল্লাহর মানে জানতো। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু আপনি ছাড়া কোনো মাবুদ নাই এমনটি নয়। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আপনি ছাড়া যেমন মাবুদ নাই, আপনি ছাড়া তেমনি আমাদের কোনো রব নাই, প্রতিপালক নাই, রাষ্ট্রের মধ্যে আপনি ছাড়া কোনো আইনদাতা নাই, আপনি ছাড়া কোনো রিজিকদাতা নাই, আপনার বিধান ছাড়া রাষ্ট্রে আর কোনো বিধান চলবে না, আপনার বিধান রাষ্ট্রের মধ্যে প্রধান বিধান হবে, আর আপনার বিধান আপনার আইন দিয়ে গোটা পৃথিবী চলবে। বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে যদি আপনি লক্ষ্য করেন, দুই শ্রেণীর মানুষ বসবাস করে। কোরআনের ভাষায় এসেছে, এক শ্রেণীকে বলা হয় মুস্তাকবিরিন, আরেক শ্রেণী হলো মুস্তাদঈফিন। এক শ্রেণী হলো যারা হচ্ছে অহংকারী, যারা হচ্ছে শক্তিশালী, আরেক শ্রেণী হচ্ছে দুর্বল। এই দুই শ্রেণীর মানুষ দিয়ে প্রতিটি দেশ চলছে, সমাজ চলছে। শক্তিশালী শ্রেণী সদা সর্বদা দুর্বলদের উপর জুলুম এবং তাদের অধিকার ছিনিয়ে খেয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই দুই শ্রেণীর মানুষের কাছে কোরআন দিয়েছেন, দুই শ্রেণীর মানুষের কাছে নবী রাসূল প্রেরণ করেছেন। আবু জাহেল, উতবা, শাইবা এরা ছিল মুস্তাকবিরিন। এদের সামনে যখন কালিমার দাওয়াত পেশ করা হলো, তখন তারা চিন্তা করলো, আমরা যদি এই কালিমার দাওয়াত গ্রহণ করি তাহলে আমাদের যে মাতবাড়ি আছে, আমাদের যে মাতব্বরি আছে, আমাদের যে চাঁদাবাজি আছে, আমাদের যে সন্ত্রাসী কার্যক্রম আছে, আমরা যে জনগণের ট্যাক্সের টাকায় চলি, জনগণের উপর জুলুম নির্যাতন করি, দুর্বলদেরকে আমরা বিভিন্নভাবে এদের অধিকারগুলো মেরে খাই। যদি আজকে লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করি তাহলে আমাদের কর্তৃত্ব, আমাদের রাজত্ব, আমাদের বাদশাহী, আমাদের ক্ষমতা সব কিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না এবং লা ইলাহা ইল্লাল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করতেও দিব না। এই জন্য আবু জাহেল, উতবা, শাইবা, কুফফারে মক্কা, গোটা আরবের মানুষগুলো আল্লাহর রসুলের বিরোধিতা করেছিলেন। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আবু জাহেল, উতবা, শাইবা সহ যারা মুস্তাকবিরিন ছিলেন, শক্তিশালী যে গ্রুপটা ছিল, এই গ্রুপটা আজও পৃথিবীতে আছে। তারাও কিন্তু আপনাকে মসজিদ বানিয়ে দিবে, মাহফিলের মধ্যে দান খায়রাত করবে, মাদ্রাসা বানিয়ে দিবে, মাদ্রাসার এতিম ছাত্রদেরকে দান খায়রাত সব কিছুই করবে। কিন্তু সমাজের কর্তৃত্ব আর নেতৃত্ব কখনো কোরআনের পক্ষে চালাবে না। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে একটু বলে যাই, সেটা হচ্ছে আজকে আমরা সারা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে মসজিদ আছে, সারা বাংলাদেশে মসজিদ আছে। মসজিদের মধ্যে নামাজ পড়া হয় কি হয় না? ব্যক্তিরা আপনার নামাজ পড়েন, কোনো সমস্যা নাই। আপনি জিকির করেন, কোনো সমস্যা নাই। আপনি কোরআন তেলাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনি নিজে যা যা মন চায় তা করেন, কিন্তু আপনি নামাজ সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবেন, যাকাতকে আপনি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবেন, যাকাতের আইনকে আপনি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবেন, সুদমুক্ত সমাজ ব্যবস্থা করবেন। এই চিন্তা ভাবনা যখনই করবেন, তখন একটা দল, এক কেন্দ্রিক কিছু মানুষ আছে যারা আপনার গলা এবং জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে চাইবে। কথা কোন ঠিক না বেঠিক? এক শ্রেণীর মানুষ সদা সর্বদা চায় মসজিদ থাকুক, মাদ্রাসা থাকুক, মসজিদের মধ্যে নামাজ হোক, মসজিদের মধ্যে ইবাদত বন্দিগি হোক, কিন্তু এই ইবাদত বন্দিগি মসজিদের এরিয়ার ভিতরেই সীমাবদ্ধ থাকুক, এই কোরআন তেলাওয়াত মাদ্রাসার মধ্যেই থাকুক, কোরআনের আলোচনা শুধু মসজিদের মধ্যে হোক, কিন্তু এই কোরআনের বিধিবিধান সংসদের মধ্যে চলবে। এই কোরআন দিয়ে গোটা পৃথিবী শাসিত হবে। এইটা কখনোই এই তাগুত এবং আবু জাহেল মার্কা মুসলমানরা চায় না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে শুনেন, আল্লাহ পাক যে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, প্রতিনিধির অর্থ এটা নয়। আজকে আমাদের মুসলমানদের মধ্যে দেখা যায় কিছু মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ দেয়, যাকাত করে, আর নিজে আত্মঢেকুর চলে যায়, আমি তো I am the Muslim, pure Muslim. No, আপনি কিভাবে পিওর মুসলিম হইলেন? পিওর মুসলিম তো সে যে ব্যক্তি নিজে নামাজ পড়বে, সমাজে নামাজ প্রতিষ্ঠিত করবে। কথা কোন ঠিক না বেঠিক?
যে ব্যক্তি নিজে যাকাত দিবে, গোটা সমাজে যাকাত দেওয়ার প্রতিষ্ঠিত করবে, কথা কোন ঠিক না বেঠিক? যে ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত করবে, শুধু কোরআন তেলাওয়াত সুন্দরের পিছনে ঘুরবে না, শুধু কোরআনের অর্থের পিছনে ঘুরবে না, এই কোরআনের উপর নিজে আমল করবে এবং এই কোরআনই শাসন ব্যবস্থা গোটা দেশের মধ্যে সেই শাসন ব্যবস্থা কায়েম করবে, দিন কায়েমের আন্দোলন করবে। এটাই হচ্ছে খেলাফত। যারা এটা করে এরাই হচ্ছে আল্লাহ পাকের প্রকৃত প্রতিনিধি বলেন সুবহানাল্লাহ। আপনি কি মনে করছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন আপনি মুক্তি পেয়ে যাবেন? কোরআনের মধ্যে এই যে কোরআন আমি দেখাচ্ছি, কোরআনে 6600 432 530 6636 কয়েকটি বর্ণনায় আসছে যে এতগুলো আয়াত আসছে। এর মধ্যে অনলি ওয়ান 500 আয়াত হচ্ছে হুকুম আহকামের। কয়শো আয়াত? কথা কয় না, 500 আয়াত হুকুম আহকামের। বাকি 5-6 হাজার 100 যতগুলো বাকিগুলো আছে সব হচ্ছে ওয়াজ নসিহতের বলেন সুবহানাল্লাহ। এই 500 আয়াতের মধ্যে 500 হুকুম আছে। এই 500 হুকুমের মধ্যে নামাজ কায়েম করা আসছে, কিন্তু নামাজই আছে আমাদের সমাজে। যেমন নামাজি কিছু আছে, এই নামাজিগুলোর মধ্যে যদি আপনি সমাজে বন্টন করবেন 10% নামাজিও নেই। আছে নাকি? 10% নামাজি আছে সমাজে? 10% নামাজি নাই, কিন্তু আমাদের সমাজে 50% হাজি আছে। কথা কন না, ঘরে ঘরে শুকুরসি হাজি, কিন্তু ঘরে ঘরে নামাজি নাই। কথা কন না, ঠিক না বেঠিক? হাজি সাহেব হজ করে আসছে, পরের দিনে হেজামাত পায় না। হাজি সাহেব হজ করে আসছে, পরের দিন থেকে আর মসজিদে আর খুঁজে পাওয়া যায় না। তোমার এই হজ আল্লাহ পাক কবুল করে নাই। কথা কন ঠিক না বেঠিক? এই শুনে একটা কথা বলে দেই, আপনার হজ কবুল হয়েছে কি হয় নাই এটার গ্যারান্টি কি? এটার গ্যারান্টি আলামত হচ্ছে আপনি হজ থেকে আসার পরে আপনার চলন বলন কথন চলন সব কিছু আপনার যদি ইনকাম সোর্স হালাল হয়, আগে বাটপারি করতেন, এখন বাটপারি করেন না। আগে বালু আপনি মানুষকে 320 ফিট দিয়ে 350 ফিট লিখতেন না, এখন 320 ফিটে 320 ফিটেই বলেন, মিথ্যা বলেন না। আপনি 2 নাম্বার বালু দিয়ে 1 নাম্বার বালির কথা বলেন না। আপনি এলসি পাথর দিয়ে আপনি ভিন্ন পাথরের কথা বলেন না, ওজনে আপনি কম দেন না। আগের চেয়ে হজ করার পরে এখন আপনার আমলের জিন্দিগি পরিবর্তন হয়েছে, তাহলে বোঝা গেল আপনার হজ কবুল হয়েছে। আর যদি জিন্দিগির কোনো পরিবর্তন না হয়, এই হজ আল্লাহর কাছে কবুল হবে না। এটা শুধুমাত্র একটা ট্যুর, শুধুমাত্র একটা সফর ছাড়া আর কোনো কিছুই না। কথা কোন ঠিক না বেঠিক?
আমাদের আমলের অভাব নাই, কিন্তু চারিত্রিক কোনো পরিবর্তন হচ্ছে না। কথা কন ঠিক না বেঠিক? চারিত্রিক পরিবর্তন নাই। হাজী সাহেব আগে যেমন ছিল, হজ করে আবার এমনই হয়ে গেছে। কথা কন, কোনো পরিবর্তন নাই। হাজী সাহেব হজ করার পরে আগে সূরা ফাতিহা পারতো না, এখনো পারে না। হজ করার আগে একটু দোয়া কুনুত পারতো না, এখনো পারে না। হজ করার আগে কোরআন তেলাওয়াত পারতো না, এখনো পারে না। হজ করার আগে ওলামাই কেরাম ওলামা বিদ্বেষী ছিল, এখনো আলেম বিদ্বেষী আছে। এই হজ আল্লাহ কবুল করবে না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে সমাজে আমাদের নামাজ প্রতিষ্ঠিত নাই, আমাদের সমাজে পোশাক প্রতিষ্ঠিত আছে। কি আছে? পোশাক প্রতিষ্ঠিত আছে। আজকে যদি একজন লোক আপনি কাপড় ছাড়া রাস্তা দিয়ে ঘুরে এই ব্যক্তিকে চেয়ারম্যান বানাবেন? কথা কন না, চেয়ারম্যান বানাবেন? এই ব্যক্তিকে খারাপ ভাববেন না? কথা কয় না। এই ব্যক্তিকে আপনার পাগল মনে করবেন, এই ব্যক্তি পাগল। কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, সব ধরনের চারিত্রিক অধপতনের যত পন্থা আছে সব তার ভিতরে আছে, ওই ব্যক্তিকে না আপনারা চেয়ারম্যান বানান। কথা কন ঠিক না বেঠিক? চেয়ারম্যান বানাইবেন সুদখুররে, ঘুষখুররে, বাটপার, চিটাররে, আর তার কাছ থেকে আপনি ভালো কিছু আশা করবেন, সেটা কিভাবে করেন? কথা কন ঠিক না বেঠিক? ওই ব্যক্তি তো হর হামেশা কথা কথায় মিথ্যা বলে, কিন্তু যারা কোরআনওয়ালা, যারা কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের উপর আমল করে, এই কোরআনওয়ালারা যখন চেয়ারম্যান হবে তখন কিন্তু আপনার ওই বাজেটের রিলিফের মাল খাবে না। কথা বলে, রিফেলে মাল খাবে, গম খাবে। আপনার যে সমস্ত বয়স্ক ভাতা আসছে, বয়স্ক ভাতা খাবে নাকি? আপনার বাথরুম আসছে, এলাকার মহল্লার বাথরুম, গণ টয়লেট আসছে, এই বাথরুম পর্যন্ত খেয়ে ফেলে। কথা কোন ঠিক না ঠিক? এদের পেটের মধ্যে কি পরিমাণ ক্ষুধা, আর কত খায়? এই পেটের মধ্যে এত পরিমাণ খাইছে, এত পরিমাণ খাইছে, গোটা দেশটাকে পঙ্গু বানিয়ে, গোটা দেশেরটাকে পুরা পঙ্গু বানিয়ে দেশ ছেড়ে চলে গেছে। কথা কোন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলি, কাউকে উদ্দেশ্য করে না, আপনারা ভাববেন না যে হুজুর মনে অমুক বিরোধী তমুকের পক্ষে না। ভাই, মুদ্রার এপিট ওপিট, মুদ্রার এপিট ওপিট। একজনে 16 বছর খাইছে, আবার আরেকজনে কারাকারি শুরু করছে খাওয়ার লাগে। কথা কন ঠিক না বেঠিক? মানব জাতির ভাগ্যের পরিবর্তন হবে না। মানব জাতির ভাগ্যের পরিবর্তন তখন হবে যখন কোরআনের আইন সমাজের প্রতিটি ক্ষেত্রে চালু হবে। কথা কন ঠিক না বেঠিক? যখন কোরআনের আইন প্রতিটি সমাজের প্রতিটি ক্ষেত্রে বিচার বিভাগ থেকে শুরু করে সংসদ ভবন থেকে শুরু করে একদম আপনার ইউনিয়ন পরিষদ পর্যন্ত কোরআনের বিধান দিয়ে যদি সমস্ত দেশ চলে, তখন আপনার আমার কপাল পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তন হবে। এর আগে ভাগ্যের এই পরিবর্তন কোনোদিন হবে না। কথা কোন ঠিক না বেঠিক?
আগে দিতেন আপনি সৈয়দ আলীরে ঘুষ, এখন দিবেন আপনি সলিমউদ্দিন রে ঘুষ। কথা কোন ঠিক না বেঠিক? আগে চাঁদা দিতেন আপনি অমুক রে, এখন চাঁদা দিবেন তমুক রে। আগে দিতেন অমুক রে ট্যাক্স, এখন দিবেন তমুক রে ট্যাক্স। এইভাবে চলবে, মানব জীবনের পরিবর্তন হবে না। এই মানব জীবনের পরিবর্তনের জন্য আল্লাহ পাক এই নূর প্রেরণ করেছেন, কোরআন প্রেরণ করেছেন। এই কোরআনের শাসন ব্যবস্থা যখন গোটা মদিনার মধ্যে চালু হয়েছে, এই শাসন ব্যবস্থার এই মদিনার আলো পৃথিবীতে গোটা আরব, গোটা আরব থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে গোটা বিশ্বে যখন প্রজ্বলিত হয়েছে, সমস্ত মানুষ কাঁধের সাথে কাঁধ মিলিয়ে শান্তিতে সমাজে বসবাস করতে পেরেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শুধু তেলাওয়াতের জন্য পাঠান নাই। আল্লাহ পাক কোরআন শুধু আপনি তেলাওয়াত করবেন আর শ্রবণ করবেন, কানের মধ্যে হাত দিয়ে আপনি কারির মতো তেলাওয়াত করবেন আর মুফাসসিরের মতো শুধু আপনি তাফসীর করবেন, এই জন্য শুধু আল্লাহ পাক কোরআন পাঠান নাই। কোরআনের বিভিন্ন অংশ আছে, নজমে কোরআন, মানায়ে কোরআন। কোরআন তেলাওয়াত যেমন ফরজ, তেমনিভাবে কোরআনের অর্থ জানা ফরজ, তাফসীর জানা ফরজ। এমনিভাবে এই কোরআনকে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনৈতিক জীবন, গোটা বিশ্বের যত কিছু আছে প্রতিটি সেক্টরে কোরআনের আইন চালু করা, প্রতিষ্ঠিত করা। প্রত্যেকটা মুসলমানের উপর নামাজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হাজী সাহেবের উপর হজ যেমন ফরজ, এই রকম ফরজ। কথা কোন ঠিক না বেঠিক? যদি প্রতিষ্ঠিত না করেন আল্লাহর কাছে ধরা খাবেন, ধরা খাবেন, ধরা খাবেন, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই, মাফের কোনো উসিলাই নাই। কারণ হচ্ছে আল্লাহ পাক এই কোরআন পাঠিয়েছেন কেন? এই কোরআনের উদ্দেশ্য তো আমাদেরকে বুঝতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, আমি আপনার উপর যে কিতাব নাজিল করেছি, এই কিতাব শুধু তেলাওয়াতের জন্য নয়, এই কিতাব শুধু মুফাসসির সাহেব তাফসীর করবে এই জন্য নয়। এই কিতাব তো হচ্ছে এমন একটি আলো, এমন একটি আলো, যে আলোর দিকে অন্ধকার থেকে মানুষগুলোকে ধরে ধরে আপনি আলোর দিকে নিয়ে আসবেন। যে সমস্ত মানুষগুলো নির্যাতিত নিপীড়িত ছিল, যে সমস্ত মানুষগুলো জালেম ছিল, যে সমস্ত মানুষগুলো অধিকার সমাজে প্রতিষ্ঠিত ছিল না, এই কোরআনের আইন চালু করে এই সমস্ত মানুষের অধিকারগুলো আপনি নিশ্চিত করবেন, বিচার ব্যবস্থা আপনি ঠিক করবেন।
যাতে করে কোনো মানুষ মাজলুম না হয়, কোনো জালেম যেন জমিনের মধ্যে জুলুম করতে না পারে, কোনো ধরনের শাসক যেন জনগণের হক মেরে না খেতে পারে, কোনো চেয়ারম্যান যেন মানুষের ভোটাধিকার যেন নিশ্চিত করতে না পারে, তাদের ভোটগুলো চুরি করতে না পারে, কোনো মানুষ যেন অন্যের হক মেরে না খেতে পারে। প্রতিটি ক্ষেত্রে প্রতিটি সেক্টরে সমস্ত মানুষগুলোর অধিকার যেন সুনিশ্চিত হয়। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত করতে পারি, এই কোরআনওয়ালাদেরকে যদি রাষ্ট্রের ক্ষমতায় যদি আমরা বসাতে পারি, তাহলে বাংলাদেশের এই গগনাকাশে এই যে আপনার আমার ভাগ্যে যে একদম দুর্দশা কষ্ট আছে, এই দুর্দশা কষ্ট আপনার আমার ভাগ্যের খণ্ডন পরিবর্তন হবে, লিখন পরিবর্তন হবে। তাহলে বাংলার জমিনে সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যেইভাবে প্রতিটি মানুষ শান্তিতে সুখে সমৃদ্ধিতে জীবনযাপন করেছিলেন, তাহলে বাংলার জমিনেও এই শান্তি, এই সুখ এবং কোরআনি বিধান যখন চালু হবে, সমস্ত মানুষগুলোর প্রতিটি সেক্টরে তাদের অধিকার সুনিশ্চিত পাবে। কথা কোন ঠিক না বেঠিক? আস্তে আস্তে গোটা বিশ্বের মধ্যে মুসলমানদের এখন আস্তে আস্তে বিজয় শুরু হচ্ছে। কথা কোন ঠিক না বেঠিক? তবে আমাদেরও বিজয় আসবে। কথা কোন, আমাদেরও বিজয় আসবে, আমাদেরও সব কিছু হবে। একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে সিরিয়া বিজয় হচ্ছে, আফগানিস্তান বিজয় হয়েছে, আমাদের ফিলিস্তিনও বিজয় হবে, বাংলাদেশও আলহামদুলিল্লাহ ভারত মুক্ত হবে। কথা কোন ঠিক না বে ঠিক? ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, ভারত মুক্ত হবে, ইসকন মুক্ত হবে, যত ধরনের ইসলাম বিদ্বেষী দল আছে সবগুলো ইঁদুরের গর্তে পালাবে। আল্লাহ পাক এই ইসলামকে বিজয় দান করবেন। ইসলাম পন্থীরা মাথা উঁচু করে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে বসবাস করবে, কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক যে আমাদেরকে প্রতিনিধি পাঠিয়েছেন, এই প্রতিনিধিত্ব করব তো ইনশাআল্লাহ। কারা কারা করব দুটি হাত তুলে দেখাই। এই প্রতিনিধিত্ব করতে গিয়ে আপনার আমার যদি দুনিয়ার সব কিছু চলে যায়, ব্যবসা চলে যায়, পথ চলে যায়, সন্তানগুলো যদি এতিম হয়ে যায়, বিবি যদি বিধবা হয়ে যায়, আপনার আমার মায়ের কুল যদি খালি হয়, নিজের তাজা রক্ত যদি, বুকের তাজা রক্ত যদি রাজপথে ঢেলে দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত দুটি হাত তুলে দেখায়। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন।